আজকে আপনাদের মাঝে এমন একটি মেডিসিন নিয়ে এসেছি যেটি 100% রেজাল্ট, 100% রেজাল্ট, 100% রেজাল্ট। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। যে সকল পুরুষরা গোপন সমস্যায় ভুগছেন, স্ত্রীর সাথে সহবাস করে সময়তে হেরে যান, স্ত্রীর সম্পূর্ণ না হওয়ার আগে নিজেই হার মানেন, তাদের জন্য অ্যালোপ্যাথি ঔষধ খেলে অবশ্যই আপনি সেক্স করতে পারবেন, কিন্তু সেটি আপনার সমস্যা হবে। কিন্তু এটিতে কোনো সমস্যা নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। দিনকে দিন আপনার উন্নতি ছাড়া অবনতি হবেই না, হবেই না, হবেই না। এটি 100% রেজাল্ট। বন্ধুরা, আমি বলতে পারি এটি 100% রেজাল্ট। আপনারা এটি সেবন করে দেখতে পারেন। এটির নাম NL 41। Serial number যদি আপনি ডাক্তারদের কাছে যেয়ে বলেন বা কোনো হোমিও ডিসপেন্সারিতে যেয়ে যদি বলেন যে NL 41 দেন, তো 41 পেয়ে যাবেন। যদি নাম ধরে চান অ্যাগনাস কাস্ট NL 41 Agnus caste, এটি আমাকে দিন। এটি একটি ড্রপ, ঠিক আছে, এটি একটি ড্রপ, এর ভিতরে লিকুইড, ঠিক আছে, এর ভিতরে লিকুইড ড্রপ, ঠিক আছে। এটি চাইলে আপনারা পেয়ে যাবেন। আর এটি 100% রেজাল্ট। আপনারা এটি সেবন করবেন, আজকে সেবন করবেন, আজকে রাতের থেকেই আপনারা কমসে কম 30 থেকে 45 মিনিট সেক্স করবেন। 100% রেজাল্ট, 100% রেজাল্ট পাবেন। আর এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এটি সেবন আমি আপনাদেরকে জানিয়ে দিই, এটি সেবন করবেন আপনারা 10 থেকে 15 ফোঁটা করে, 10 থেকে 15 ফোঁটা করে দিনে 3 বার, খাওয়ার আধা ঘন্টা পরে, খাওয়ার আধা ঘন্টা পরে সেবন করবেন। ঔষধটি ভালো করে দেখে নিন। NL 41 Agnus caste new লাইফের একটি ঔষধ, নিউ লাইফের একটি ঔষধ। এটি হোমিওপ্যাথি এবং এটি হোমিও ডিসপেন্সারি এবং হোমিও ডাক্তারদের কাছে গেলে আপনারা পেয়ে যাবেন। তো এই ঔষধটি আপনারা নেবেন, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর এটি সেবন করবেন, অবশ্যই সেবন করবেন, আপনারা সুন্দর রেজাল্ট পাবেন, ঠিক আছে। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট করবেন। আর আপনারা যদি রেজাল্ট না পান, আমি আর কি বলবো, অবশ্যই রেজাল্ট পাবেন, অবশ্যই 100% রেজাল্ট পাবেন। এটি আমি পরীক্ষিত, এটি আমি পরীক্ষিত, অবশ্যই আমি পরীক্ষা না করলেও এটি আমার প্রচুর প্রচুর ডাক্তাররা চেয়ে নেয় আমার কাছ থেকে। এটি 100% রেজাল্ট, 100% রেজাল্ট।